অবিরাম বৃষ্টির ফলে একদিকে বন্যায় কাল রূপ ধারণ করেছে, অন্যদিকে বিশাল বিশাল গর্তে কঙ্কালসার অবস্থা বরাকের জাতীয় সড়কগুলির। জোয়াই বদরপুর কালাইন শিলচর সড়ক এবং শিলচর জয়ন্তিয়া হাফলং সড়কের মধ্যে পুকুর সম গর্তের সৃষ্টি হয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন যান চালক সহ যাত্রীরা। এরকম ঝুঁকিপূর্ণ অবস্থায়ও বিভিন্ন যানবাহন চলাচল অব্যাহত রয়েছে এই সব সড়কে। এখনও কালাইন শিলচর সড়কের উপর থাকা হারাং সেতু মেরামত করা হয়নি। আসামমালার কাজে অগ্রগতি নেই, এতে চরম বিপাকে পড়েছে নিত্যদিনের যাত্রীরা। বিপজ্জনক অবস্থায় রয়েছে শিলচর কালাইন সড়কের পাত্রীটিলা তিনঘড়ি এলাকার সড়ক। কোথাও বা বরাকের উপনদীগুলি ফুঁসে বন্যার জল সড়কের এপার ওপার হচ্ছে। এতে ভয়ঙ্কর রূপ ধারণ করছে পূর্ত কিংবা জাতীয় সড়ক। একদিকে যেমন যাতায়াতে বেশি সময় লাগছে, তেমনি জ্বালানি তেলও অধিক হারে ব্যয় হচ্ছে। জনগণের দাবি, অবিলম্বে যেন সড়কের মেরামত করা হয়। মুমূর্ষু রোগীদেরকে হাসপাতালে পৌঁছাতে পারছেন না জনগণ। যানবাহন চালকদের সাথে কথাবার্তায় প্রকাশ পায় ক্ষোভ। বর্তমানে বরাকের সড়ক পথের এই ভয়ঙ্কর রূপ নিয়ে আগামী দিনে সরকার কি ব্যবস্থা গ্রহণ করে, সেটি হবে লক্ষণীয় বিষয়।
বাসা কোন জায়গা?
বাসা কালাইন।
কই থেকে আইরা আপনি?
আমি বাঙ্গারপাড় থেকে আইরাম। রাস্তার অবস্থা তো খুবই কাহিল। এই রাস্তা বায় চলাচল করা মানে অসম্ভব। অসম্ভব এই ক্ষেত্রে যে ব্রিজ একটাও প্রায় ভাঙ্গা, এই বাঙ্গারপাড় থানার কিনারে। আর এইদিকে বাঙ্গারপাড় থেকে কালাইন অবধি রাস্তার কন্ডিশন খুবই বাজে। মেডিকেলও যদি লইয়া যাওয়া লাগে রুগী একটারে, রুগী একটা রাস্তাত মারা যাইব, এইরকম কন্ডিশন। গাদ্দা আপনারা দেখতে পাইবা, এইরকম বড় বড় গাদ্দা। আর মানে গাড়িত বওয়ার বাদে খালি গাড়িটায় ফাল দে।
সরকারের কাছে আপনার কি আবেদন থাকবে?
সরকার কাছে এটাই আবেদন যে তাড়াতাড়ি রাস্তাটা মেরামত করি আমরারে যাতায়াত সুবিধা ভালা করি দিতা।
দাদা, কই থেকে আইরা?
শিলচর থেকে আইলাম।
কতটুকু রাস্তা এরকম খারাপ?
রাস্তা তো প্রচুর খারাপ। এই প্রচুর একদম পহলে গিয়া বাঙ্গারপাড় থানা ক্রস করার পর থেকে একদম কন্ডিশন খুব খারাপ।
কন্ডিশন পুরা খারাপ। আচ্ছা, বাঙ্গারপাড়ের ব্রিজটা ঠিক করছে?
ব্রিজটা এখনও খারাপ। এখনও বর্তমানে যে ফ্লাডের কন্ডিশন, যে এই পানির যে ঠেলা, ঠেলার মানে এরকম লাগে যেন ব্রিজটা ভাঙ্গার একটা সম্ভাবনা আছে।
এরকম ঘটনা।
কালাইন পর্যন্ত খারাপ নেই এটা?
কালাইন একদম মানে বাস স্ট্যান্ড পর্যন্ত খারাপ, প্রচুর খারাপ।
কিতা চাও, সরকারের কাছে আপনারা কি কইবা?
একটা আবেদন যেন বর্তমানে আমরা সরকারের কাছে যেন রাস্তাটা মেরামত করলে আমরা যাতায়াত সুবিধা ভালো হবে।
বাঙ্গারপাড় থেকে নেই।
রাস্তা কতটুকু খারাপ?
বাঙ্গারপাড় থেকে পুরা কালাইন তো খারাপ।
পুরা খারাপ। প্যাসেঞ্জার টিপ মারা যায় না?
প্যাসেঞ্জার টিপ মারা যায় না, প্যাসেঞ্জার দুইজন তিনজন লইয়া যাবা লাগে।
পরে?
100 টাকা, 150 টাকার তেল খাইলে আপ ডাউন করলে।
এরকম ঘটনা।
ভাড়া 30 টাকা করে ভাড়া দিন, রাস্তা খারাপ।
কতদিন থেকে খারাপ এরকম?
এখন প্রায় তো 6 মাস, 7 মাস লাগাই।
কোনো কাজ অর না রাস্তা?
কাজ অর না রাস্তা।
সরকারের কাছে কি কইবা?
সরকারের কাছে তো ওখানে কইয়া মানে রাস্তাটা অতি সত্বর কাম হইবার লাগে।
রাস্তা খারাপ দাদা?
অনেক দিন হয়ে গেছে দাদা।
কোন জায়গায় যাইতা তুমি?
আমি যেতাম বড়খোলা।
বড়খোলার রাস্তা কিরকম?
খুব খারাপ। এটা মানে আমরা মানে চলাফেরার পক্ষে বহুত কষ্ট হয়ে গেছে।
মানে এই রাস্তাত কোনো কাজ অর না?
কোনো কাজ অর না। ওর মানে আসাম মালার কাজ হয়, তো তারা যেরকম ফ্লো করতো এরকম করেন না।
এরকম ফ্লো নাই?
নাই।
আপনি সরকারের কাছে কি কইবা?
কইমু আর কি যে আসাম সরকারে যদি এই রাস্তাটা যদি একটু ভালা কন্ট্রাক্টর হোক আর পিডব্লিউডি হোক, একটু ভালা করিয়া প্রেশার দিলে কাজটা আশা করি হয়ে যাবে।
আচ্ছা। হেমন্ত মামার কাছে কি কইবা?
হেমন্ত মামা যদি প্রেশার দেন, আশা করি এটা ক্লিয়ার হয়ে যাব, মানে এই কাজ কিছু না তার মধ্যে।
মামার প্রতি আশা আছে?
আরামসে আশা আছে।